আফগানিস্তান পাকিস্তান নেপাল ভুটান চীন মায়ানমার এগুলো যদি ওদের ছাড়া চলতে পারে বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ একটা রাষ্ট্রের সাথে ওদের মিল নেই প্রত্যেক জায়গায় ওদের সমস্যা অথচ আমরা মুসলমান আমাদের আমানত ভারতে তারা এখন কি করছে দেখছেন মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে পাঁচশো বছর আগে এখানে মুখ মন্দির ছিল করব নাファーমান একটা এই উগ্রপন্থী হিন্দরা এদের ভিডিও গুলো দেখবেন কত বড় জংকি এরা তামাম দুনিয়ায় ভাইরাল করে দেন খ্রিস্টানদেরকে বলবো ডোনাল্ড ট্রাম্প এই জন্য উনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন 16 লাখ ভারতীয়কে জানুয়ারির 20 তারিখের পরে উনি যাই শপথ নেবেন এর পরে ফেরত পাঠিয়ে দেবেন এমনি না দুইজন খিরিস্টান মেয়েকে যুবতী মেয়েকে ভারতে উলঙ্গ করে হাঁটিয়েছে এরা জাতি হিসাবে কলঙ্ক মানবতার শত্রু এরা তামান দুনিয়ার কারোর সাথে এদের মিল নেই এই কথা বলেন না কেন খ্রিস্টান মেয়েদেরকে আপনি উলঙ্গ করে ঘোরালেন রাস্তায় ট্রাম্প আপনাদের ছেড়ে দেবে এখন এই যে ষোলো লাখ পাঠিয়ে দিচ্ছে দাদার ধুতি সামলাতেই জীবন শেষ হয়ে যাবে আর আমরা অলরেডি যে বলে দিয়েছি যে না আমাদের ব্যবসা বাণিজ্য বলেছিল যে আমরা না খেয়ে মারা যাব পাকিস্তান থেকে তুরস্ক থেকে চীন থেকে আমাদের খাবার আল্লাহ পাঠিয়ে দিচ্ছে ওদের সাথে কিচ্ছু দরকার নেই আফগানিস্তান পাকিস্তান নেপাল ভুটান চীন মায়ানমার এগুলো যদি ওদের ছাড়া চলতে পারে বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ একটা রাষ্ট্রের সাথে ওদের মিল নেই প্রত্যেক জায়গায় ওদের সমস্যা সারা বিশ্বে আমরা দেখি মানুষ মাটির নিচে তেল পায় গ্যাস পায় লোহা পায় স্বর্ণ পায় আর ওই শয়তানরা শুধু মসজিদের নিচে মন্দির পায় পিটিএ সোজা করা দরকার কথা বলে না কেন অতি বেশি হিসাবে একটা নাফার মান থেকে আমরা পেয়েছি কবে যে মাথার উপর থেকে নামবে নাফার মানরা আল্লাহ জানে খ্রিস্টানদেরকে বলবা আপনার যুবতী মেয়েকে যারা উলঙ্গ করে হাঁটিয়েছে এই উগ্রপন্থী হিন্দুদেরকে ছাড়বেন না দুইশো কোটির উপরে মুসলমান আমরা গরু খাওয়ার অপরাধে মুসলমান জবাই করা হচ্ছে গত পরশু দিনে দুইজন যুবতি মুসলমান মেয়েকে যুবতি ধর্ষণ করার পরে তার লজ্জাস্থানে লোহা ঢুকিয়ে দিয়েছে ষড়যন্ত্র বহু চলছে কিন্তু এই দাদাদের দেশ থেকে এখনো থামেনি আমরা একটু শুধু ইঙ্গিত দিয়েছিলাম দেখেন কান্না পচি যাচ্ছে সাংবাদিক নামের এই কলঙ্ক ময়ুখ রঞ্জন এ একটা হকার হকার বললো হকারের বদনাম হবে এ আমার মনে হয় হিজরা এরে বাংলাদেশের এই হিজরাদের কাছে এক দুই ঘন্টা দেওয়া দরকার ছিঁড়ে খেয়ে ফেলবে শয়তান উল্টা কথা শুধু বাংলাদেশের নামে বলে আর মুসলমানদের বিরুদ্ধে প্রতিবেশী হিসাবে সতর্ক করছি আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য এসে আবাবিলের কি পরিণতি হয়েছিল আবার হার দেখেন নি ওই আল্লাহ এখনো আবাবিল পাঠাতে পারে মুসলমানদেরকে যা করছেন করেন আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন আজকেও সকালে একটা ঘর ভেঙেছে মসজিদ সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নেন না হলে কিন্তু আল্লাহ আবাবিল পাঠালে তখন দোয়া করেও কাজ হবে না কথা বলে না কেন তখন বলবেন আপনারা আমার প্রতি বেশি কিছু বলেননি এই জন্য বললাম আশা করছি আপনারা সতর্ক থাকবেন আল্লাহর ঘরগুলো ভাঙা বন্ধ করেন আর ওদের ভিডিও পেলে আপনি বিশ্বের মিডিয়ায় ছড়িয়ে দিন তো সারা দুনিয়া দেখুক যে এই দুনিয়ায় সবচাইতে বড় উগ্র এই হিন্দুরা সব হিন্দু না শুধু উগ্রপন্থী হিন্দু যারা তারা এতদিন ওরা বিশ্বের মিডিয়ায় মানুষকে জানিয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয় কিসের সংখ্যালঘু নির্যাতন গত পরশ দিন এই যে পঞ্চগড় আর মাগুরা জিনাইদা দুই জায়গা থেকে দুইটা মেয়ে গেছে ভারতে চিকিৎসার জন্য সাংবাদিক ওই ময়ূখ রঞ্জনের মতো একজন হকার মলম বিক্রেতা ও এসে বলছে আপনি বলেন যে বাংলাদেশে আপনার মেয়েকে রেপ করা হয়েছে বাংলাদেশে আর টিকতে পারছি না এই কারণে আমরা পালিয়ে এসেছি মেয়েটা একেবারে মানে গরম কি আমরা এসেছি পর থেকে সবচাইতে বেশি শান্তিতে আছি মনে স্বর্গে আছি। সাংবাদিকের মুখ গেছে একেবারে বিড়ালের মত কি ষড়যন্ত্র চলছে দেখেছেন যে এইটা নিয়ে বিশ্বের মডলদেরকে দেখাবে এই দেখেন এখানে অন্য কোন প্রেসক্রিপশনে ঔষধে কাজ হচ্ছে না জানে বারবার পালিয়ে তো বসে নেই ওখান থেকে বারবার শুধু টার্গেট করে হিন্দুদের দিয়ে কাছে লাগাতে যাচ্ছে হিন্দুরাও অত পাগল না এগুলো সব তার উগ্র না কথা বলেন না কেন গোবিন্দ পরামানিক অলরেডি বলে দিয়েছে যে এই দেশে জামাত ইসলামী বাংলাদেশ এবং আলাই মোল আমাদের কাছে এই দেশের হিন্দুরা সবচেয়ে বেশি নিরাপদ এবং নেন ঠেলা খান আপনার ভাই